আছে এটা হুম টাইট হইব।
দেরি করো না, সবাইকে দিয়ে দিই। ফাতেমা দেখো তো হইতাছে নি, দেখা যায়নি ওদিক থেকে দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে দিয়েছে।
কয়ে দিস যে আমি কিছু আসবো না বাড়ি কিছু কিনি নাই, পরে এসে বসে আমরা কিছু কিনতে পারি না। তুমি এখানে আসো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর হয়ে গেছে এখন, বারোটার বেশি, বারোটার বেশি, বারোটার কাছাকাছি।
বারোটার কাছাকাছি।
তো আমরা কালকে রাতে ঘুমাইছি দেরি করে, ঘুমাইছি দেরি করে এজন্য হচ্ছে কিছুক্ষণ আগে সকালের নাস্তা করলাম।
বারোটা দুই।
ভাবলাম যে ছোটোখাটো যতটুকুই গিফট উঠছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর যে যা দিছে যার যার চ্যানেল থেকে অবশ্যই দেখছেন। তো আমাদের চ্যানেল থেকে আমরা দেখাই যে আমার ছেলের জন্মদিনে আমরা আসলে কি কি পাইছি সেটা আপনাদেরকে শেয়ার করব।
গিফট গিফটও পাই না, টাকাও পাইছি। একজনের সময়ের সময়ের অভাবে মার্কেটে যেতে পারে নাই।
আচ্ছা না, খোলেন
যাই হোক, কি তুমি খোলো।
খোলেন তো দেখি কে কি দিছে। এর নাম আছে নি?
আচ্ছা।
এটা রাত্রে দিছে, রাত্রে
রাত্রে
রাত্রে আগে খোলা। দেখি বোন আমার কি দিছে।
পানি খাওয়ার লিগে পোলা দিছে মগ। আচ্ছা ভালো।
একটা মগ দিছে, দেখি মগটা আসলে কেমন।
এটা খোলা লাগবে।
প্যাকিংটা তো সেই, ও কাচেরই, হ্যাপি বার্থডে লেখা আছে।
আচ্ছা বাদ লেখা
হুম,
কি
বক্সটা অনেক সুন্দর, সাথে চামিচ আছে একটা।
আমি দেখি
প্লাস্টিক।
এটা করো।
প্লাস্টিক খোলা ভেঙে লাগবে, কামড়ে ছিল লাগবে না। বক্সটা সুন্দর দিয়েছে।
বক্সটা সুন্দর, তো এই কাচের মগটা রাখি। আর এটা হচ্ছে আমাদের মেরি দিছে, মেরি,
আমরা মানুষ যেমন আমাদের গিফটও সেমন, বুঝছেন? আমরা বোঝেনি তো, আপনারা জানেনই তো সব কিছু।
কি কথা দিলাম
এটা হচ্ছে মেরি দিছে একটা গাড়ি।
মানুষ কত মানুষ আছে কো গিফট কো।
গিফট দেওয়া কি করেন, সবাই আইসে আপনি এতে খুশি হন নাই।
হ্যাঁ
এই যে একটা গাড়ি, আরে সুন্দর কালার,
ও
একটা গাড়ি দিছে, ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম চলবো কেমনে, কি দা চলবো দেই তো,
না মনে হয়
লাগাই দেবো না,
ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি লাগাতে হবে।
দিলে চলবো।
হুম, নাও মা, এই যে মা, আল্লাহ রে, ও বাবা, এই হচ্ছে দুইটা গিফট।
পে পে চলবো।
আর এই যে তার কাছে দুইটা আছে, খোলেন।
নাও এটা এই যে
এটা হচ্ছে আমার ফ্রেন্ড দিছে, ও হচ্ছে বাইরে যাইতে চাইছে, আমি তো একা একা টুকটাক জিনিস করতেছিলাম, তো ও সাথে ছিল, হেল্প করতেছিল। তো বলছে যে আমি একটু বাইরে যাই, বাইরে যাই। আমি বলতেছিলাম বাইরে যাওয়ার দরকার নাই, আর ওর তো আসার কোনো চিন্তা ভাবনা ছিল না, কয়েকদিন আগে গেছে দেশের থেকে, এই জন্য। তো আমি ভাবছি যে ও আর আসবে না, এরকম চিন্তা করছি যে ও আর আসবেই না, কারণ কয়েকদিন আগে গেছে যেহেতু আসবে না। পরে হচ্ছে আমাকে বললো যে এমনি সব সময় যাই, এখন যাব না, মানুষ এটা আর কি ভালো চোখে দেখবে না। আমি বললাম যেহেতু ওর আর ওর মেয়েটা অনেক অসুস্থ ছিল, আমি বললাম যে যেহেতু অসুস্থ দরকার নাই আসার, থাক।
আল্লাহ
কিন্তু লাস্ট হচ্ছে মানে আইসা পড়ছে, আমার ছেলের বার্থডের আগের দিন রাতের বেলা আসছে। তো ওরকম করে কোনো কিছু কেনাকাটা করতে পারে নাই। তো আয়সা বলছে বাইরে যাওয়ার কথা, আমি আর যাইতে দেই নাই, এজন্য আমার ছেলেকে হচ্ছে পাঁচশো টাকা দিছে, এটা রেখে দেব, সে কিছু পছন্দ মতো খেলনা কিনা নিব।
কিছু কিনা দিও ওর পছন্দ মতো।
আর এই যে আরেকটা গিফট আছে,
যে স্বর্ণের চেন দিছে, স্বর্ণের চেন দেখছেন না কি এটা কি কয় এটা?
এটা হচ্ছে একটা রূপার ব্যাসলাইট, আমার মেজো ননদ দিছে আমার ছেলেকে, দেখছেন তার ভিডিওতে সে আমার ছেলেকে পরাই দিছে। তো এই ব্রেসলাইটটা হচ্ছে আমার ছেলের জন্য আনছে, পরাই দিয়া গেছিল। তো পরে হচ্ছে আমার ছেলে আমার খুলা দিয়া দিছে, মানে হাত দিয়া পড়ে যায়, ও আরেকটু শরীরটা ঠিক হলে ভালো ফিট লাগবে এজন্য।
আর একটু বড় হলে আমি পড়তে পারতাম, অসুবিধা না, ছেলের ছেলের জিনিস তো।
মানে আমি হয়তো পরতে পারি,
হ্যাঁ তোমার লাগেনি দেখি।
লাগবে
যাক, তাও তো একটা ইতিহাস হয়ে গেল, ছেলের গিফট ছেলের মায়ে পড়তে পারবো না, পারবো না।
না, পরাইলে লাগবে, আপনি খুইলা পরান লাগবে,
লাগবো।
তাই কি?
একবারে ফিট হইব।
হুম, টাইট হইব। দেখছেন?
তাই তো, এ কি গিফট দিছে না তোমার মা ফেলি বানাইছে?
কাটার দরকার নাই, যেরকম আছে থাক, কিছুদিন পরেই পড়তে পারবো।
থাকবো, সমস্যা
হ্যাঁ দোকান যায় না,
আপনার হাতে বেশি।
আর একটু সামনের দিক নিয়ে
কত
আপনি আবার নিচ দিয়ে আঙুল দিতেছেন কি লেগা? ওটা আর একটু ইয়া দিতেছে না।
জায়গা পাওয়া যায় না।
এটা একটু হার্ড থাকে, এটা ধরে রাখতে একটু ইয়ে সমস্যা।
চার্জার ভেতরে ঢুকে গেছে।
ঠিক আছে না, সুন্দর আছে।
এই যে ছেলেটা ছেলের মায়ের পড়াই দিছি ব্যাস লাইট। আর সবচেয়ে আমার ছেলের পছন্দের এই যে দেখেন, এই যে গিফটটা তার, এই
সবচেয়ে পছন্দের গিফট এটা হচ্ছে আমার ছেলের সবচেয়ে পছন্দের, সে অনেক খুশি হয়েছে এটা পাইয়া, আর এটাতে অনেক খেলছে।
ঠিক আছে,
এটা হচ্ছে আমার ছোট ননদ দিছে, দেখছেন, তার সবচাইতে পছন্দের গিফট হয়েছে এটা, সে সবচেয়ে বেশি পছন্দ করছে।
সে যেটা পছন্দ করে।
অবশ্য এটা দিয়েও একটু খেলবো বেশি, তারপরও তার এটা হচ্ছে অনেক বেশি পছন্দ হয়েছে। সেই তার ফুফু তারে দিয়া যাওয়ার পর থেকে সেই যে খেলা শুরু করছে, করছে তো করছেই।
আল্লাহ, আর ছেলের মার পছন্দ হয়েছে এটা, এটা বুঝছেন, ছেলের মার পছন্দ হয়েছে আর ছেলের পছন্দ হয়েছে এটা।
আরে
যাক, অনেক দুষ্টামি করলাম, ভালো লাগলো। আর কাজ যাদের জানেন বার্থডেতে যাদের যারাই আসলো, যারা না আসছে হয়তো ওরকমভাবে অনুষ্ঠান করতে পারি নাই, ভাড়া বাসায় বাসায় থাকি, নিজের বাড়ি হলে হয়তো আরও লোকজন নিয়ে হয়তো জায়গা অডালা জায়গা লাগে অনুষ্ঠান করতে গেলে,
আসলে বড় অনুষ্ঠান করাই হয়েছে সবচাইতে ভুল করছি আমরা, আগের বার করে দেখছি,
ঠিক আছে, অর্ডার অনুষ্ঠান করলে
ভুল কারণ কি?
হ্যাঁ করে দেখছি ছোটখাটো অনুষ্ঠান করুম, আইবো, খাইবো, কেক কাটবো, যাইবো গা।
ভালো যাই, ভালো লাগছে। আপনারা আমাদের ভিডিও যারা দেখেন তাদের সবারই সুস্বাস্থ্য কামনা করি। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি কিছু করবেন কও?
আর কি করবো, গিফট দেওয়া হয়ে গেছে।
এই কি কে গেঞ্জি পরছে তো ঘামাই দিতেছে।
চলো মা, এটা একটু মোটা বেশি না, এই জন্য আমাদের এই গেঞ্জিটা একটু মোটা বেশি না।
হ্যাঁ, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল।
জান আরে ঘুমাই থাকেন।
তোমার ভাবি কই? ওই যে, হ্যাঁ ঠিক আছে।
এই এক মিনিট, এটা একটু খুলে দাও।
তুই তোর আজকে আমার পোলায় ধরাই দিব।
না পোলাই কি ধরাইতে পারে?
কি করবো?
পোলা পোলা তো সব খুব বড় হয়ে গেছে।
এই যে বাবা, দেখো দেখো দেখো
এই দাও, এই এই দাও।
এই দেখো, এই দেখো, এটা কি?
দেখো, ওয়াও,
এই
এ কি আর আনছো?
এই দি
দেখো স্প্রিং খায় পুরি গেল গা।
এটা দি অ্যাক্সিডেন্ট করলো।
এই বাজি বাঁচতেই থাকবো, এই বাঁচতে পুরো রাত পর্যন্ত বাঁচবো।
ও এটা বাঁচতে থাকবে এবার। ভাই আসতে।
এইটা একটু জ্বালা দেন।
যা হইছে হইছে, আর জ্বালাবো না।
দেন মেসেজ
ফু দিয়া দাও। হইছে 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 হইছে, অ্যাক্সিডেন্ট করছে।
থাক, হইছে হইছে। দেখ, এটা অ্যাক্সিডেন্ট করছে, কেকটাও অ্যাক্সিডেন্ট করছে।
এটা করি না।
হ্যাঁ, এটা জ্বালাই দেন, টু জ্বালাই দেন,
এই রাত্রি সোয়াল কান্দে তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা সরাও। হ্যাঁ
টুটা জ্বালাই দেন।
তুই জ্বালাই দাও
সোয়াল কান্দা শুরু করছে। এটা উড়ে পড়বো।
আস্তে। এ ভাই এটা উড়া,
ওটা উঠে দিয়েছে, সমস্যা নেই।
এটা এটা রাগ করছে।
এটা এরা ই নাই, ই নাই।
এটা ওই যে ফ্রিজে ঢুকাইছেন যে আপনারা, আপনারা তো অনেক পন্ডিত।
তাই এটা এটা জ্বালাই দেই।
এটা জ্বালাইলে এখানে দেখতে ইয়া করতে পারবো না, নিঃশ্বাস নিতে পারবো না।
দেখি তোর মা।
থাক, জ্বালা লাগবে না, থাক থাকো।
কেন টু জ্বলবে না, এটা কোনো কথা? দুই বছর আমরা পার করে লাইছি না, এটা জ্বালাই দিন।
জ্বালাইয়া শেষ করে দিবি।
লাগলে এটা আমি ইয়ের ভিতরে নিয়ে জ্বালাম।
এটা জ্বলবো না কি?
গিফটের গিফটগুলো সামনে দিয়ে লবি না।
উপরে হাত দিয়ে
আরে কার বুদ্ধি দিতে ফিরে যাচ্ছে এই।
এই রাত্রি ছিল।
আনু।
হুম।
তারপর আত্রি আন্টি কইছে তোরা তুই।
নিয়ে আয়, নিয়ে আয়।